এই হলো না তাই নিয়ে গেছে, এই হলো তার অস্তিত্ব।
ঠিক আছে। ত্রিপুরার পুলিশ।
এই নোংরাতে ফেলা রাখছে না থানার ভিতরেও?
দেখছেন নি? হ্যাঁ হ্যাঁ, তো আমরা দেন না নাইলে টাকাটা তার অস্তিত্বটা কই রাখছে তারা।
আর বিশ্রামগঞ্জ থানা ভালো হয় না, বিশ্রামগঞ্জ থানা একবারে বাজে।
এরা এরা বলে দেশের, এরা দেশ সুরক্ষিত রাখবো।
পয়সা লাগে না
কোনো কাগজপত্র ঠিক আছে।
আপনারা সমস্ত গাড়ি চালকরা বিশ্রামগঞ্জ থানাতে,
আমরা এদিকে বিশ্রামগঞ্জ লোকাল সিন্ডিকেটে গাড়ি চালাই। আমরা যদি দুই পূজা বাস লয়ে সেটা বিশ্রামগঞ্জ থেকে এসপি অফিস যাই বা বিইউসির কাছে যাই, তারা একই কথা, দুই পূজা তো পাঁচশো টাকা দিতে হইব। দুই পূজা আমরা কত টাকা ভাড়া পাবো, তারা এই দান্দাটা নাই। আমরা যদি দুয়ার কাগজ একটা ল্যাপস থাকে, কাগজপত্র তো আমরা ওকে রাখি, আপ টু ডেট রাখি সবসময়। তারা যদি একটা কোনো দুয়ার কাগজ যদি একদিনের ফল্ট হয়, তারা পনেরোশো টাকা ফাইন লাগবো, কম হইতো না গাড়ি ঢুকা। আর ব্যবহার যদি আপনি ব্যবহার যদি আপনি দেখেন, আমরা গরু ছাগলের মতো ব্যবহার করে তারা, যে আমরা কি মানুষ না কিতা, তারা কোনো তার মাথাতে এই জিনিসটা নাই। তারা আপনি এদিকে যাইতে গেলে পঞ্চাশ একশো টাকা হাত খরচ দিলে তারা হইতো না, দুইশো টাকা কমে হইতো না। তাই না আজকের থেকে দুই দিন আগে আগরতলা থেকে পুরা মাল লয়ে আইছে আন্ডার লোড গাড়ি, বিশ্রামগঞ্জে আউনে তাই না পাঁচশো টাকা জরিমানা দেওয়ানি লাগছে, বাজারে মালটা নামছে, কয় টাকা তাই না কিভাবে পাইছে? বন্যায় দুন্যায় দুয়ে লয়ে গেছে গা। আমরা যে ওখানে স্ট্যান্ড এসে রোজগার কইরা নিয়ে সংসার চালামু না তারারে চালাবো, আমরা তো হিসাবে তারারে চালানো লাগতেছে। তারার থানা, হ্যাঁ থানা স্টাফের তারার বেতন সরকারি বেতন দিয়ে তারা হইতাছে না।
থানারে
শুরু কারু ভুলের লিগে আমরা বুঝাইতে পারে, হম বুঝাইতো না। বাজারের ভিতরে আপনি ঘুরা দেখেন, ট্যাবলেট ফাটির অভাব নাই, ট্যাবলেট বেশি নেওয়ার অভাব নাই, তারা ধরতে পারে না। কে লিগে আমরা পিছনে লাগিয়ে রাখছে? আমার একজন স্ট্যান্ডের ভাই, হ্যাঁ পনেরো পনেরোটা ষোলোটা রডের রড লইয়া যাইতাছে। এই পনেরোটা ষোলোটা রডের লিগে যদি হ্যাঁ পাঁচশো টাকা ফাইন করে কেমন হইব? হ্যাঁ কয় টাকা ভাড়া পাইব বিশ্রামগঞ্জ বাজার থেকে বিইউসির সামনে, নতুন বিইউসির সামনে দুইশো টাকা ভাড়ার লেগে হ্যাঁ পাঁচশো টাকা ফাইন। এও কি তা অনেকক্ষণ দাঁড়া করে রেখেছে সেটা হ্যাঁ কি হয়? আমরা আমরা যে মাত্র গাড়িটা দাঁড়া করাইছি, আমার গাড়িটা দাঁড়া করানোর পরে সবকিছু তারা বন্ধ করে দিছে। কথা কইবা সবার সামনে কই দিকে তো আমরা কার্য ঝগড়া করতাম না, মীমাংসা করতাম যে তোমরা যাতে সেকেন্ড টাইম আমরা লগে না করো, কি লিগা তোমরা আমরা লগে কথা কইতে আয়ো না।
থানা
একজন একজন দেখে সেটা কি লিগা কথা কইবা?
মানে থানা দরজা লাগাইছে আপনারা দেখে,
হ, টোটালি বন্ধ করে দিছে থানার দরজা।
থানার দরজা বন্ধ করে দিয়েছে, গেছে গা।
সারে গেছে গা এখন গাড়ি লইয়া। আপনি মনে করেন আমার আমরা স্ট্যান্ডে গাড়ি দিয়ে গিয়ে দেখেন কাগজপত্র কোনটা ল্যাপস আছে, তার গাড়ির কাগজপত্র নিয়ে দেখেন। আপনি যদি কোন স্ক্রিনশট দিতাম, আপনি দেখাইতাম, আমি প্রুফ দিয়ে দিব।
মানে থানার গাড়ির একটা কাগজপত্র নাই।
আপনি নিজে নিজেই দেখেন, আমার কথা ভুল হইতে পারে, আপনি নিজে চেক করেন।
তে আপনারা অক্ষণ কি বিশ্রামগঞ্জ থানাতে আইছেন?
হ্যাঁ, আমরা আইছি, সুস্থ বিচার লাগবো। আমরা এটা আমরা লোকাল গাড়ি যেতে আমরা তো বাইরে যাই না টিপ দিতাম, আমরা গাড়ি শুরু, আমরা তো লোকালাই চলতে হইব। আমরা বাইরে যদি যাই বড় টিপের লিখে আমরা এদিকে থেকে আমরা দাঁড়িয়ে ফাইন কেটে যাই, পাইলে আমরা থানা পাই। তারা হম ওই তো না, তোমরা যাইতেও দিতে হইব, আইতেও দিতে হইব, তারা হইলো করা
টাকা লাগবেই বিশ্রামগঞ্জ থানার।
টাকা লাগবেই। এরকম হইলে
ক- ক- কত বছর ধরে এমন চলতেছে?
এরকম তারা তারা যে তারা আজকা কয়ে গেছি তো কালকার দিন বন্ধ থাকবো, আবার পরশু দিন আরম্ভ করবো, আবার পরের দিন এসে আবার বন্ধ থাকবো, আবার তারা বন্ধ নাই। একদম নিরীহ বাইক চালকের সেদিনকে হেলমেট দিয়া মাইরা সাইরা কিটা করছে, কোনো মানে আছে হেরা এভাবে অত্যাচার করে? তারা পুলিশের স্টাফ তারা বুঝাইছে।
ত্রিপুরার ভিতরে সবচেয়ে সবচেয়ে থেকে খারাপ থানা বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ থানা না?
বিশ্রামগঞ্জ অত্যাচার ড্রাইভারের উপরে, বাইক বাইয়ের উপরে সবচেয়ে অত্যাচার বেশি চলে বিশ্রামগঞ্জ।
হ্যাঁ, আমার হিসাবে।
নাই নাই।
আর
এটা স্ক্রিনশট লো লেলে।